আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা এখানে আমাদের পাশের গ্রামে দুইটা পুকুর নিয়েছি। তো বাড়ির দরজা একটা পুকুর আছে অনেক বড়, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা পুকুর। তো আমরা এখানে প্রায় 9-10 হাজার koi carp দিয়েছি। তো মজার বিষয় হচ্ছে এই পুকুরটাতে অনেক চতুর্দিকে অনেকগুলো ঘরবাড়ি আছে, তো ভিতরে তো উনাদের বাচ্চারা বাজার থেকে খাবার কিনে এনে এই মাছগুলোকে রীতিমতো খাওয়াইতেছে। তো আমরা সাধারণত দুবেলা খাবার দিয়ে থাকি, তো এই পুকুরে একবেলা খাবার দিই, তাও কম করে দিই। কারণ হচ্ছে ওনারা পর্যাপ্ত পরিমাণ খাবার দিতেছে, ওনাদের আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, দেখতেছে, একটা পর্যটন কেন্দ্রের মতন হয়ে গেছে। তো দোয়া করবেন এভাবে আরও কয়েকদিন চললে আমার কিছু খাবারের দাম মানে বেঁচে যাবে, মাছগুলোকে কম খাবার দিতে হবে। আর দোয়া করবেন সবসময় যেন এইভাবে ওনাদের আকর্ষণ থাকে। তো আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।